আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, আজ একটি ডিমের অসাধারণ অমলেট কারি করে দেখাচ্ছি। তবে এই কারিটি করেছি ভাপা পদ্ধতিতে। তার জন্য ছোট ছোট সাইজের দুটো স্টিলের বাটিতে সামান্য একটু সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন এখানে ফার্মের যে ডিমটা আছে, যে কোনো ডিম ব্যবহার করা যাবে, ফার্মের ডিমটা নিয়েছি। নর্মাল টেম্পারেচারে এনে বাটিতে দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দু চারটা মরিচের ফালি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি বিলাতি ধনে পাতা আর সামান্য একটু লবণ। এখন চুলাতে আগে একটা কড়াইয়ে সামান্য একটু পানি দিয়ে রেখেছিলাম। এখন একটা স্ট্যান্ড বসিয়ে এখানে আমি বাটি দুটো দিয়ে দিচ্ছি। একসাথে চার পাঁচটা বাটিও দেওয়া যাবে, আমি এখানে দুটো দুটো করে দিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের পর। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। একটা টুথপিক দিয়েই দেখা যাবে, আর সব সময় করলে টুথপিক না দিয়েও এভাবে দেখেই কিন্তু বোঝা যাবে। যখন এরকম সাদা হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে, একটু সাবধানে উঠিয়ে নিতে হবে যাতে হাতে ভাবটা না লাগে। এখন একটা চামচ বা ছুরির আগার সাহায্যে কিনারটা একটু এভাবে কেটে নিচ্ছি, তারপর একটা স্টুলার সাহায্যে এভাবে উঠিয়ে নিচ্ছি। এভাবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর উল্টো পিঠটাও একটু দেখিয়ে দিচ্ছি, তেল দেওয়ার কারণে উল্টো পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে আছে। এভাবে একে একে আমি প্রায় ছয়টা ডিমের মতো এখানে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, তেল দেওয়ার কারণে কিন্তু বাটিতেও খুব বেশি লাগেনি, আর ডিমগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। উল্টে পাল্টে দেখিয়ে দিলাম। ডিমের এই ভাপা অমলেটটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, যেভাবেই খাই না কেন সেভাবেই ভালো লাগে। আর একটু ডেকোরেশনের কারণে খুব সুন্দর লাগছে। এখন চুলায় একটা ননস্টিক ফ্রাই প্যান বা একটা তেলতেলে কড়াই বসাতে হবে। তার মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিচ্ছি। এখন আর সরিষার তেলটা ব্যবহার করছি না। ইচ্ছা করলে সরিষার তেলও ব্যবহার করা যাবে, তবে আমি এখানে সয়াবিন তেলটা দিয়েই ব্যবহার করছি। আমি তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার হিটটা মিডিয়াম রেখে আমি ডিমগুলোকে এক মিনিটের মতো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি হার্ড করে ভাজা যাবে না, জাস্ট আধা মিনিট পর একটু উল্টে দিচ্ছি, আবার উল্টা পিঠ আধা মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। তবে ডিমটা ভাজার আগে ডিমটা যদি একটা টুথপিক বা কাঠির সাহায্যে দুই একটা ছিদ্র করে দেওয়া যায়, এতে করে আমরা যে নর্মাল ডিম সিদ্ধ ডিমটা ভাজি ফুটে আসার সম্ভাবনা থাকে, সেই রিস্কটা কিন্তু কমে যায়। এক মিনিট ভাজার পর আমি প্রত্যেকটা ডিম এভাবে নিয়ে নিচ্ছি। এখন আরও কিন্তু দেখতে সুন্দর লাগছে, সাদা, সবুজ, লাল, গোল্ডেন সব কিছুর একটা সুন্দর কম্বিনেশন এসেছে।
এই পর্যায়েও কিন্তু চাইলে খালি খালি খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায় বা গরম ভাত দিয়ে খাওয়া যায়। আরও আকর্ষণ আছে সামনে, তার জন্য চোখ রাখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন অবশিষ্ট তেলটার মধ্যে আমি এখানে দুই মুঠো দেশি পেঁয়াজ কুচি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা অনেক সময় ঝালমুড়ি খাই বাজারে, ওইভাবে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। সয়াবিন তেলটা দিয়েছিলাম দেড় টেবিল চামচ পরিমাণ, আধা টেবিল চামচ ভাজার সময় গিয়েছে, আর পেঁয়াজটা ভাজতে এখন এক টেবিল চামচ লাগছে। ফাইনাল লুকটা এরকম এসেছিল। এখন চুলার হিটটা মিডিয়াম রেখে আমি একটু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি ব্রাউন করব না, যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তখন চুলার হিটটা কমিয়ে দিয়ে আমি এখানে মশলাগুলো যোগ করছি একে একে। সবগুলো মশলা পাটায় ম্যাশ করে নিয়েছি। দেশি রসুন দিচ্ছি এক চা চামচ, জিরা বাটা দিচ্ছি পৌনে এক চা চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়ো দিচ্ছি তিন ভাগের এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আমি কাঁচামরিচ ব্যবহার করব আর ঝাল একটু কম দিচ্ছি। লবণ দিচ্ছি জাস্ট দুই চিমটি, কারণ ডিমের মধ্যে অলরেডি লবণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন মশলাটা কষাতে যতটুকু লাগে ততটুকুই দিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এই মশলাটা কিন্তু এখানেই যতটুকু সম্ভব কষিয়ে নিতে হবে, কারণ ডিম দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখবো না। আর এই মশলা কষানোর ফাঁকে আমি এখানে দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এতে করে একটা মাংসের মাংসের মশলার ফ্লেভার আসবে। এভাবে মশলাটাকে তিন চার মিনিট অল্প অল্প করে একটু পানি দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। এখন ফাইনালি এরকম একটা তেল তেল ছাড়া ছাড়া ভাব এসেছে, তখন এখানে যোগ করছি একটা মাঝারি সাইজের লাল টুকটুকে টমেটো। এতে করে কালারটা খুব সুন্দর আসে। টমেটোর জন্য আরও এক থেকে দেড় চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ধাপে ধাপে যোগ করলে খুব বেশি ভালো হয়। এখন সামান্য একটু টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য কুসুম গরম পানি যোগ করছি। যে কোনো রান্নায় কুসুম গরম পানি বা গরম পানি যোগ করলে রান্নার কিন্তু স্বাদ এবং রান্না করার প্রক্রিয়াটাও সহজ হয়। টমেটোটা যখন এভাবে গলে আসবে এবং তেলটা ছাড়া ছাড়া হয়ে আসবে তখন ভেজে রাখা ডিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমগুলো এখন মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি রান্না করে নেব কয়েক মিনিটের জন্য। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানির দরকার হবে না, হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি। দিয়ে মিডিয়াম লো হিটে আমি এগুলোকে তিন মিনিট রান্না করব। তবে অবশ্যই ঢাকনা দেওয়ার পর মাঝখান দিয়ে একটু ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু তলায় লেগে যাবে, যেহেতু পানিটা কম দেওয়া হয়েছে। ফিরে আসছি তিন মিনিট পর। মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। মোটামুটি টমেটোটা গলে গিয়ে কালারটা খুব সুন্দর এসেছে এবং ডিমগুলোকে আমি এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি।
আর দু তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটু ফ্লেভারের জন্য কিছু বিলাতি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা একদম দমে রেখে, লো টেম্পারেচার রেখে এক মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে দমে রেখে দিলাম। এই দমে রাখার ফলে কাঁচামরিচ আর ধনে পাতার খুব সুন্দর একটা কালার আসে আর খুব সুন্দর একটা স্মেল আসে। ফাইনালি চুলাটা বন্ধ করে দিলাম। এরকম একটা গ্রেভি গ্রেভি লুক এসেছে। এখন পরিবেশনের পালা, খাওয়ার পালা। এই রেসিপিটা চুলা থেকে নামানো মাত্রই খেয়ে নিলে ভালো হয়। গরম ভাত বা পোলাও বা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এটা যদি গরম হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। দর্শকগণ, রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।